কলকাতার একটা বিশেষ বৈশিষ্ট্য হচ্ছে শ্রীল Prabhupada এই কলকাতায় আবির্ভূত হয়েছিলেন। কলকাতার আরেকটা বৈশিষ্ট্য হচ্ছে উনিশশো বাইশ সালে শ্রীল Prabhupada এর সঙ্গে তার পরমারাধ্য গুরুদেব শ্রীল ভক্তি সিদ্ধান্ত সরস্বতী ঠাকুরের প্রথম সাক্ষাৎকার হয় এই এক নম্বর ultadanga জংশন রোডে। শ্রীল ভক্তি সিদ্ধান্ত সরস্বতী ঠাকুর শ্রী চৈতন্য মহাপ্রভুর যে বাণী, শ্রী চৈতন্য মহাপ্রভুর প্রদর্শিত যে পথ, সেই পথটি প্রচার করার জন্য উনিশশো আঠেরো সালে তিনি মায়াপুর থেকে এখানে এসেছিলেন। এই বাড়িটিতে তিনি তার প্রচার কার্য শুরু করেন। সেদিক দিয়ে আমরা দেখতে পাই যে যখন কোনো মহতি কার্য সম্পাদিত হয় তখন তার শুরুটা কিন্তু খুব ছোট্টভাবে হয় অধিকাংশ অধিকাংশ ক্ষেত্রেই। এবং সেই সূত্রে আমরা দেখতে পাই এইখান থেকেই এই যে সারা পৃথিবী জুড়ে এই কৃষ্ণ ভক্তি প্রচারের যে একটা মহতি কার্য আজ চলছে এবং চলতে থাকবে এবং কালক্রমে এটা সারা পৃথিবীর প্রতিটি নগরে এবং গ্রামে ছড়িয়ে যাবে, তার সূত্রপাত হয়েছিল ঠিক এই জায়গাটিতে, এই ছোট্ট বাড়িটিতে। এখানে উনিশশো বাইশ সালে শ্রীল Prabhupada এর সঙ্গে তার পরমারাধ্য গুরুদেব শ্রীল ভক্তি সিদ্ধান্ত সরস্বতী ঠাকুরের প্রথম সাক্ষাৎকার হয়। প্রথম সাক্ষাৎকারেই শ্রীল ভক্তি সিদ্ধান্ত সরস্বতী ঠাকুর শ্রীল Prabhupada কে, একটি ছাব্বিশ বছরের একটি যুবককে, যে তখন কলকাতায় একটা স্বনামধন্য ফার্মাসিউটিক্যাল কোম্পানির ম্যানেজার ছিলেন, তাকে তিনি নির্দেশ দিয়েছিলেন যে তুমি এই শিক্ষিত, ইংরেজি শিক্ষায় শিক্ষিত যুবক, তুমি কেন শ্রী চৈতন্য মহাপ্রভুর এই বাণী সারা পৃথিবীতে প্রচার করার দায়িত্ব গ্রহণ করো? এবং সেই দায়িত্বভারটি শ্রীল Prabhupada গ্রহণ করেছিলেন। এবং তখন থেকেই শ্রীল Prabhupada বলতে গেলে সেই মহতি কার্যটি সম্পাদন করার জন্য নিজেকে সর্বতোভাবে উৎসর্গ করেছিলেন। এবং অবশেষে এই সাক্ষাৎকারের প্রায় তেতাল্লিশ বছর পর শ্রীল Prabhupada আমেরিকাতে গিয়েছিলেন সত্তর বছর বয়সে, এবং তিনি ওখানে গিয়েছিলেন একেবারে নিঃস্ব অবস্থায়। তার প্রকৃতপক্ষে তার একেবারে কপর্দক শূন্য অবস্থায় তিনি আমেরিকায় গিয়েছিলেন।
এবং সেইভাবে আমেরিকাতে গিয়ে দশ বছরের মধ্যে তিনি যে কার্যটি সম্পাদন করলেন, একদিক দিয়ে বলা যেতে পারে যে সেটি হচ্ছে পৃথিবীর সবচাইতে বিস্ময়কর ঘটনা। সত্তর বছর বয়স্ক বৃদ্ধ তিনি একাকী আমেরিকায় গিয়ে, নিঃস্ব অবস্থায় আমেরিকায় গিয়ে দশ বছরের মধ্যেই সারা পৃথিবী জুড়ে শ্রী চৈতন্য মহাপ্রভুর বাণী প্রচার করলেন। এবং সেই যে মহতি কার্য, যেটি শ্রী চৈতন্য মহাপ্রভুর ভবিষ্যৎবাণী অনুসারে সারা পৃথিবীর প্রতিটি নগরে এবং গ্রামে প্রচারিত হবে, সেই কার্যটির সূত্রপাত হয়েছিল এইখানে, এই ছোট্ট বাড়িটিতে। আজকে iskcon এই বাড়িটির মালিকানা পেয়েছে। এখানে আমরা এই বাড়িটি তখন উনিশশো বাইশ সালে যেরকম ছিল ঠিক আমরা সেই অবস্থাতেই বাড়িটিকে রাখব, এর কোনো পরিবর্তন হবে না, যাতে সারা পৃথিবীর লোকেরা এসে দেখতে পায় যে কোথায় এই কৃষ্ণ ভাবনামৃত আন্দোলনের সূত্রপাত হয়েছিল। শ্রীল ভক্তি সিদ্ধান্ত সরস্বতী ঠাকুরের সঙ্গে তার সুযোগ্য শিষ্য শ্রীল ভক্তি বেদান্ত স্বামী Prabhupada এর সঙ্গে তার প্রথম সাক্ষাৎ হয়েছিল। আমরা এই বাড়িটিকে ঠিক এইভাবে রেখে দেব যাতে সমস্ত লোকেরা এসে দেখতে পায় কিভাবে এই আন্দোলনের সূত্রপাত হয়েছিল। এবং সেই সেই সূত্রে আমরা আপনাদেরকেও অনু অনুরোধ করি, আপনারাও আসুন, দেখুন কিভাবে এই সারা পৃথিবী জুড়ে একটা যে মহৎ ধর্মীয় আন্দোলনের সূচ হতে চলেছে, হচ্ছে, সেটা আপনারা দর্শন করুন। অনেক ধন্যবাদ আপনাদের। হরে কৃষ্ণ।